আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ ইকবাল হুসাইন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبأجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا.
دينك بحر من آمال شط لجميل الأحلام.
অতিরিক্ত গরম, আসলে ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিজনেসের কথা বলবো, সেটি হচ্ছে যে কমপ্লেন দেয়। মানে কমপ্লেনটা হচ্ছে আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, প্রোডাক্টটা হয়তো আপনি অনলাইনে business করেন, না হয় আপনি অফলাইনে মার্কেটিংয়ের মাধ্যমে business করেন, দোকানে দোকানে সেল দিয়ে থাকেন অথবা নিজে দেন, না হয় আপনার কোনো লোকের মাধ্যমে আপনি দিয়ে থাকেন। কিন্তু দোকানদার কমপ্লেন, ভাই আপনার প্রোডাক্টটি ভালো না, কমপ্লেন কমপ্লেন। তো এখন আপনি জানেন আপনার প্রোডাক্টটি অনেক ভালো, আপনি নিজে তৈরি করেন অথবা যার মাধ্যমে তৈরি করেন সে জিনিসটা বুঝিয়ে দিয়েছে, ইয়েস এটা অনেক কোয়ালিটি ভালো, তারপরও কমপ্লেন দিচ্ছে। মানে সবাই না, কিছু দোকানদার কমপ্লেন দেয়। গতকালকে আমাদের কোম্পানি একটা মিটিং হয়েছিল কমপ্লেন নিয়ে। তা আমি খুব সুন্দর করে মানে বলতে চাচ্ছি যে কমপ্লেন কেন দেয়? শুধু প্রোডাক্টটা খারাপ হলে কমপ্লেন দেয়, নাকি অন্যান্য আদার্স এটার সাথে জড়িত রয়েছে, মার্কেটিংয়ের বিভিন্ন কলা কৌশলগুলো জড়িত রয়েছে, সেটা আপনাকে বের করতে হবে। কমপ্লেন দিচ্ছে প্রথম যেটা রিজন সেটা হচ্ছে যে আপনার যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে ম্যাক্সিমাম দোকানদার আপনার প্রোডাক্টটি খারাপ বলবে। মানে হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি স্বর্ণ দেন, তাও স্বর্ণটা যদি দুই নাম্বার হয় তাও বলবে যে কি আপনার প্রোডাক্টটি খারাপ। এটা ম্যাক্সিমাম দোকানদার যখন বলবে তখন আপনি মনে মনে বুঝতে হবে আসলে আমার প্রোডাক্টটি খারাপ। আর আপনি জানেন আপনার প্রোডাক্টটি অনেক ভালো, স্ট্রং এবং আপনি নিজে কোয়ালিটি মেনটেন করেন থাকেন। তো যেহেতু মেনটেন নিজে করেন তাহলে সেক্ষেত্রে আপনি জানেন আপনার কোয়ালিটি ভালো, তাহলে দোকানদার কেন আপনার কমপ্লেন দিচ্ছে? অনেকগুলো কারণ রয়েছে, এক এক দোকানদার এক এক রকম বলবে, কিন্তু ম্যাক্সিমাম দোকানদার খারাপ বলবে না। কিছু দোকানদার বলবে খারাপ। তারা কেন বলতেছে জানেন? হয়তো অন্য কোনো লোক একই পণ্য আপনাকে দিচ্ছে, যখনই আপনি একই পণ্য অন্য জায়গায় মানে অন্য কেউ প্রোভাইড করতেছে, বাকিটা প্রোভাইড করতেছে, বা বাকি নেন আপনি বিক্রি করে আমাকে টাকা দেন, তখনই কিন্তু আপনার প্রোডাক্টটি সেই দোকানদার বলবে যে খারাপ। একটা রিজনগুলো সেটা। তারপর দ্বিতীয় রিজনে আসি আমি। ধরেন আপনি যদি তার কাছে প্রোডাক্ট বিক্রি করতেছেন ছয় মাস এক বছর ধরে, কিন্তু তার বিনিময়ে সে কিছুই পাচ্ছে না। ধরেন এই যে মাঝে মধ্যে গিফটের বিভিন্ন অফারগুলো বড় বড় কোম্পানিরা দেয়, যেমন সেদিন সিলন একটা কোম্পানি আবুল খায়ের, সেখানে আমি দেখলাম সে কতগুলো কার্ড দিছে, মানে প্যাকেটটা ঘষলে বিশ টাকা দশ টাকা পনেরো টাকা পাওয়া যায়। তো এটা দোকানদার উৎসাহ হচ্ছে, কাস্টমার উৎসাহ হচ্ছে, কাস্টমার নিচ্ছে বারবার। ঠিক তেমনিভাবে আপনি কিছু অফার ক্রিয়েট করুন, এই অফারগুলো আপনি কাজে লাগান। এই অফারগুলোকে মানে এই অফারগুলো করা মানে কি, দোকানদার যেন আপনার থেকে আর না ছুটতে পারে। দোকানদারকে মাঝে মধ্যে একটা টি শার্ট গিফট দেন, একটা মগ গিফট দেন, আরেকদিন একটা ভাবির জন্য মানে দোকানদারের বউর জন্য কিছু একটা গিফট দেন, বাচ্চার জন্য কিছু একটা গিফট দেন। ছোটোখাটো হতে পারে ভাই, একটা কলম দিলেন, সে কলমটা নিয়ে উনি অনেক খুশি হবে, উনি স্মৃতি হিসেবে অনেকে রেখে দেয়। দেখবেন গিফটের জিনিস অনেকে কি ইউজ করে না, এটা স্মৃতি হিসেবে সারা জীবন রেখে দেয়। ঠিক তেমনিভাবে আপনি যদি কোনো একটা জিনিস গিফট দিতে পারেন, তাহলে সেই দোকানদার ধীরে ধীরে আপনার সাথে আরও রিলেশন ডেভেলপ হবে, আপনার থেকে প্রোডাক্টটা নিবে বারবার এবং কমপ্লেন দিবে না। আরও অনেকে কমপ্লেন দেয়, ধরেন আপনি নিয়মিত না আসলে, নিয়মিত কাজটি না করলে সে আপনার প্রতি বিরক্ত, আপনার ব্যবহার সুন্দর না, মানে অনেক আদার্স অনেকগুলোর কারণে কমপ্লেন দিতে পারে। আসলে গরমের কারণে আমি ভিডিওটি লং করতেছি না। তো এই জন্য আপনি অবশ্যই business করার সময় বিভিন্ন কৌশলগুলো অবশ্যই অবলম্বন করবেন। এটা আমি মানে নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ। আপনি দেখবেন আপনি যখন একটা অফার ক্রিয়েট করবেন তখন আপনার সেলটা দ্বিগুণ বেড়ে যাবে। তো দ্বিগুণ যখন বেড়ে যাবে তখন তো আপনার জন্য আরো ভালো হয় এবং আপনার সেল বৃদ্ধি পাচ্ছে। তার পরিমাণটা আপনি কম হলেও, ধরেন আপনি যে প্রফিটটা করেন, প্রফিটটা কম হলেও সমস্যা নেই, সেটা ডাবল হয়ে যাচ্ছে, কারণ বিক্রিটা যখন দ্বিগুণ বেড়ে যায়। তো আপনি মাঝে মধ্যে এরকম কিছু অফার ক্রিয়েট করুন কাস্টমারকে ধরে রাখার জন্য। এভাবে যদি করতে পারেন তাহলে আপনার প্রোডাক্ট কেউ কমপ্লেন দিবে না, কেউ দিবে না, কেউ দিবে না। বললাম এটা লিখিতভাবে নেন আপনি, আসলে কেউ দিবে না। আপনি কি একত হচ্ছে যে প্রোডাক্টের উপর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করবেন, এটাতে বিন্দু পরিমাণও ছাড় নেই, এটা বিন্দু পরিমাণও ছাড় নেই। কোয়ালিটি মেনটেন করার দায়িত্ব আপনার। এবং পরবর্তী যদি মার্কেটে এটা কমপ্লেন আসে, সেটা কেন কমপ্লেনটা আসতেছে, দোকানদারের সাথে আপনি কথা বলুন, পাঁচজন দোকানদারের সাথে কথা বলুন, দেখবেন আপনি সঠিকটা আপনি বের করতে পারবেন। যেমন আমি সবসময় একটা গল্প বলি, আমার একজন বস, সংক্ষেপে বলি, একটা দোকানদার মানে আমার বসে একজন অনেক আগে ডিলার একটা দেয় শরীয়তপুরে, সেই শরীয়তপুরে ভালো একটা মার্কেট ক্রিয়েট করে, ভালো চা পাতা চলতেছে, কিন্তু একটা দোকানদার ওনার প্রতিদিন দুই থেকে তিন কেজি চা পাতা চলে, উনি বারবার কমপ্লেন দিচ্ছে আপনার চা পাতা ভালো না, আপনার চা পাতা চা পান করে বমি করতেছে, এরকমভাবে কিছু শব্দ বলছে তারা। এইভাবে কন্টিনিউ উনি কোয়ালিটি বসকে বলে কোয়ালিটি আরও ভালো করে, তারপরও একই কমপ্লেন দিচ্ছে। লাস্ট আমার বসে নিজে যায় সেখানে, নিজে গিয়ে বললো যে আমার চা পান করে কে কমি করছে সেটা আমাকে বলেন। ক আপনার চা পাতা তো কোনো মানে স্বাদ নাই, ঘ্রাণ নাই, ফ্লেভার নাই, কোনো কিছু নেই। এখন লাস্টে বললো যে ঠিক আছে আপনি কোন চা পাতা ইউজ করেন বর্তমানে? তো উনি একটা কোম্পানির ব্র্যান্ডের নাম বলে, তো ব্র্যান্ডের এই চা পাতাটা উনি নিয়ে এসে একই দুইটা কেটলি দিয়ে একই পরিমাণ সমান পানি দিয়ে একই পরিমাণ চা পাতা দিয়ে এটা কি সিদ্ধ করে, কিছুক্ষণ সিদ্ধ করে দশজন লোককে ডাকিয়ে এনে আপনাদেরকে ফ্রি চা খাওয়াবো। তো সবাইকে খাওয়াই প্রথমে। তো প্রথমে খাওয়ার পরে বলতেছে কেমন, তো বলতেছে আলহামদুলিল্লাহ ভালো। তো এটা প্রথমটা খাওয়াইছিল ব্র্যান্ডেডটা। তো দ্বিতীয়বার দশ পনেরো মিনিট পরে বললো যে আরেকটা চা খেতে হবে। তখন আবার আমাদেরটা খাওয়াই, খাওয়ানোর পর তো বললো যে কেমন, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এখন দুটোটাই ভালো আলহামদুলিল্লাহ। তো এখন দোকানদারকে জিজ্ঞাসা করলো যে আমার চা পান করে কয়জন বমি করেছে বলেন। এখন দোকানদার তো এইদিক সেদিক, এবার দোকানদার বললো যে মাথা ওর গরম, সত্য প্রমাণ হয়ে গেছে, ক আপনারা কিছুই দেন না। আমি একটা যে ব্র্যান্ডের চা পাতা এখন বর্তমানে ব্যবহার করি, সে আমাকে বলছে যে এক বছর পর একটা ফ্রিজ দিবে, আর আপনারা কিছু দিচ্ছে না। এই যে ফ্রিজের কারণে তো ও গেছে, ঠিক আছে, লোভের কারণে গেছে। তো আমার কোম্পানি তাকে বোঝা দিচ্ছে যে আপনি কত টাকা নিয়ে মানে প্রতিদিন এই আপনি চা পাতা কতটুকু চলে। তো উনি বললো যে দুই কেজি তিন কেজি। বললো যে ও ঠিক আছে, কত টাকা দিয়ে কিনেন? তো বললো যে তিনশো আশি টাকা, তখন তিনশো আশি টাকা। তো বললো যে আমার চা পাতা কত দেন? তো বললো যে তিনশো বিশ টাকা। তো কত টাকা বেশি নিচ্ছে? ও ষাট টাকা। তো ষাট ইন্টু প্রতিদিন তিন কেজি চা পাতা চললে ষাট ইন্টু তিন কত হয়? তারপর বাৎসরিক এক মাসে কত হয়, বাৎসরিক কত হয়? দেখলো যে যে তারা যে ফ্রিজ দিবে বলতেছে, এই ফ্রিজের চেয়ে তিন গুণ টাকা বেশি নিচ্ছে। তো বললো যে আমার মানে বসে বললো যে আমি একটা না আপনাকে তিনটা ফ্রিজ দিব, আপনি আমাকে এই রেটে দেন। তখন দোকানদার বলতে সালাম ভাই আপনারটাই ইউজ করবে। এখনো পর্যন্ত আজকে মনে হয় সাত আট বছর ধরে এই দোকানদার আছে, এখনো পর্যন্ত মানে রাজধানী চা পাতা ছাড়া সেই অন্য কোনো চা পাতা ইউজ করতেছে না। তো এটা হচ্ছে যে একটা মার্কেটিং কৌশল আর কি। যাই হোক, ভিডিওটা লং হয়ে গেছে। তা আপনারা যারা ভালো মানের কোয়ালিটির সম্পূর্ণ চা পাতা নিয়ে business করতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের mobile number zero one three two one one three five three seven eight. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।